এই পানি উপরে আবার জ্বর সাপোর্ট আসলে ওবি এখানে ভিজে ফুরে ওবি থাকি। আমার সহি মহি নেই, কিছুই নেই।
ষাট বছরের বৃদ্ধ বেদনা বেগম, তার জীবনটা যেমন বেদনা, নামটাও বেদনা। একবেলা রান্না করে একদিন দুই দিন খান, কখনো মানুষ যে যা দেয় তাই খান। বেশিরভাগ সময় পচা পান্তা শাক আলু ভর্তা খেয়ে তার জীবন চলে যাচ্ছে। জরাজীর্ণ এই ভাঙা ঘরে বসবাস করেন। ঝড় বৃষ্টি আসলে ঘুমাতে পারেন না, নেই কোনো চৌকি, মাটিতেই বিছানা পেরে এই জীর্ণ শীর্ণ ঘরে কোনো মতো রাত পার করেন। হাজারো ছিদ্র, চারদিকে ভাঙ্গা, যে কোনো সময় ঘরটা পড়ে যেতে পারে তার মাথার ওপর। শত ঝুঁকি নিয়েও তাকেই বসবাস করতে হচ্ছে এখানে, কোনো উপায় নেই। রাত্রে ঘুমালে বিভিন্ন বন্যপ্রাণী, তেলাপোকা তার গায়ের উপর দিয়ে নড়াচড়া করে।
এলে ভর গার ফাটে না আটে মাটে ইটি ইটি করে কাম কামড়া ইটু ইটু মিটু শাক মাগ তো সেটা বাইরে ইটি করিয়া খাই। সহি তো দিবেনি, সহি দিবেন। এত কাল তো বাঙ্গা মাঝেই থাকছি, সহি ভেঙে গেছে, মাঝে থাকছি। এখন আমাকে ঘর দেন, ঘরের সমস্যা, তখন ঘর হান দিয়ে দিবেন আমি।
পঁয়ত্রিশ বছর আগে তাকে ছেড়ে স্বামী চলে গেছে, আর কোনো খোঁজ নেয় নেই। বয়সে বাড়ে এখন ঠিকমতো চলাফেরাও করে না। বয়স্ক একটা ভাতা কার্ড আছে, সেখান থেকে যা পান মানুষের সাহায্য নেই চলেন।
ঘর নাই, ঘর ভাঙ্গা, চৌকি নাই, বিছনা নাই, মাটিতে শুয়ে থাকি, পানি পড়ে। ঘর তো ভাঙ্গা ঘর, এবার ঘরে তো থাকি আর চলে না, ভাত পায় না, মাঝে চা চাই না খায়। আপনারা আসছেন, যদি ঘরের ব্যবস্থা করে একটা দেওয়া যায় দিয়ে দেন, অসহায় মানুষ।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা ধুকরিয়ারা ইউনিয়নের বালাবাড়ি গ্রামে। ষাট বছরের বেদনা খেলা, এখানেই তার বসবাস। উপরে পলিথিন, নিচে মাটি, সেখানেই শুয়ে আছে দীর্ঘ প্রায় ছয় সাত বছর। চারদিকে বেড়া নেই, চালেও টিন নেই। বৃষ্টির মধ্যে সে নির্ঘুম রাত কাটে এই মাটির উপর এক কোণে বসে। বেশিরভাগ সময় শাক পান্তা পচা ভাত খেয়েই তার জীবন চলে যাচ্ছে। আশেপাশে মানুষ যে যা দেয় সেটা খেয়েই চলে। হয়তো আমরা তার নামটা যেমন বেদনা, তার জীবনটাও বেদনায় ভরপুর। ত্রিশ বছর আগে স্বামী নিখোঁজ হয়েছে, আর কোনো খবর রাখে নাই। তাই আমরা চাই তার বেদনা ভরা জীবনে এক টুকরো সুখ এনে দিতে। দেশ এবং দেশের বাইরে সবাই যদি তার পাশে দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দেন, সত্তর থেকে আশি হাজার টাকার ব্যবস্থা করা যায়। একটা ছোট্ট রঙিন টিনের ঘর, যেখানে ল্যাপ তোষক থাকবে, একটা চৌকি থাকবে, তাহলে হয়তো সে জীবনে সে শান্তিতে একটু ঘুমাতে পারবে।